স্বামীর সামনে দিয়ে আমি যখন আমার প্রাক্তনের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে আসি, তখন অশ্রুসিক্ত নয়নে তাকানো ছাড়া কোনো উপায় ছিল না আমার স্বামীর। আমার স্বামী শুধু একটা কথাই বলল, মানুষ চেনার নাই যন্ত্র, কোরআনে নাই দোয়া মন্ত্র। বাসর ঘরে ঢুকেই নববধূকে বললাম, ফ্রেশ হয়ে আসো, মুখের আটা ময়দা দেখে বলতে পারবো না তুমি চাঁদের মতো সুন্দর। নববধূ আমার দিকে চোখ বড় বড় করে তাকালো, তারপর বলল, বিয়ের আগে আমাকে দেখেননি? আমি মুখ বাঁকা করে বললাম, হ্যাঁ একবার তো দেখেছিলাম, কিন্তু সেদিন আরও বেশি আটা ময়দা ছিল। নববধূ আমার দিকে যেভাবে তাকালো মনে হচ্ছে আমাকে চিবিয়ে খাবে। তারপর খাট থেকে উঠে ফ্রেশ হতে যাবার জন্য পা বাড়ালো। আমি বললাম, তোমার নামটা যেন কি? নববধূ ভেঙচি দিয়ে বলল, বাহ, মাত্র একদিনেই নামটা ভুলে গেলেন? কালকে তো মনে হয় বলবেন, এই মেয়ে তুমি এই বাড়িতে কি করো? আমি জোর স্বরে বললাম, নামটা জিজ্ঞেস করেছি আর এত কথা শুনিয়ে দিলে, এত বেশি কথা মেয়েদের মুখে মানায় না। নববধূ ইরা বলেই ফ্রেশ হতে চলে গেল। এইদিকে আয়নার সামনে গিয়ে হাসছি, এরকম যন্ত্রণা মনে হয় বাসর রাতে কোনো মেয়ে পায়নি। এদিকে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে প্যারা ঘরে আবার আসলো। এবার চোখে মুখে লজ্জা দেখতে পাচ্ছি। আটা ময়দা ছাড়া তো ভালোই দেখাচ্ছে, গাল ফুলিয়ে বসে আছে, চোখ দিয়ে পানি ঝরবে মনে হয়। আমি বললাম, মিসেস প্যারা, আপনাকে আটা ময়দা ছাড়া ভালোই দেখাচ্ছে, রবীন্দ্রনাথের নন্দিনীর মতো। নববধূ কাঁদো কাঁদো স্বরে বলল, প্যারাকে? আমি মুচকি হেসে বললাম, একটু আগে না তুমি বললে তোমার নাম প্যারা? নববধূ এবার আর একটু হলে কেঁদেই দেবে। বলল, ইরা বলেছি, ইরা, প্যারা না। আর আপনি কানে কম শুনেন নাকি? আমি বললাম, প্যারা ম্যাম, আপনার প্যাঁচার মতো কণ্ঠে একটা গান শোনান তো। নববধূ শুধু পারছে না আমাকে গলা টিপে ধরতে। বলল, প্যাঁচার কণ্ঠে গান শুনতে হবে কেন? আর আমি গান টান পারি না। এবার আমি আস্তে করে খাটে বসলাম। বসে বললাম, তো কোন কাজটা পারো শুনি? নববধূ দাঁত কেলিয়ে বলল, আমি কলেজে বক্সিং চ্যাম্পিয়ন ছিলাম, বেশ মারতে পারি মানুষকে, দেখবেন? আমি বুঝতে পারলাম না ইরার ভেতরে ভেতরে রাগ হচ্ছে। পাশের টেবিলের ডয়ারের ভেতরে মশারি ছিল। আমি মশারি নিয়ে ইরার হাতে দিয়ে বললাম, মশারিটা নাও, ঘুমাবো। ইরা আমার দিকে তাকিয়ে বলল, সারা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজলেও মনে হয় না একটা মশা পাওয়া যাবে, আর আপনি মশারি টানাতে বলছেন। আপনার মাথায় যে সমস্যা আছে তা আগে থেকে জানতাম না। এতই যদি শখ থাকে তাহলে নিজে টাঙিয়ে ঘুমান। আমি বললাম, মশারি টানালেই হবে না, আমার শরীর কেমন জানি করছে, হাত পা টিপে দিতে হবে, তারপর কোলে নিয়ে ঘুমাতে হবে। নববধূ সর করে বলল, আন্ডায় নিয়ে ঘুমাতে হবে? হুম, মগের মুল্লুক নাকি? যা বলবেন তাই করব। স্বামীর সেবা ব্যতীত জান্নাতে যাওয়া অসম্ভব। তুমি কি জান্নাতে যেতে চাও না? আসো আসো, তাড়াতাড়ি মশারিটা নিয়ে আমার হাত পা টিপে দাও। নববধূ আঙুল তুলে বলল, ওরে বাবা, ভালো হাদিস শোনাতে পারেন তো আপনি। তো বাসর রাতে স্ত্রীদের অত্যাচার করা কোন হাদিসে আছে শুনি? আমি বললাম, মাফও চাই, দোয়াও চাই, আমার ভুল হয়ে গেছে, মশারি টানাতে হবে না। একটা বালিশ নিয়ে ফ্লোরে রাখলাম। আমার ফোনটা হাতে নিলাম, হাত পা ছেড়ে শুয়ে আছি। নববধূ শুয়ে পড়ল। আমি একটু আর চোখে তাকালাম, কি মেয়ে রে বাবা, আমার প্রতি একটু মায়াও হলো না। একটু পর নববধূ উঠে বসলো, রুমের লাইট জ্বালিয়ে বলল, উপরে আসেন। আমি বললাম, আমার খাটে শুতে অ্যালার্জি আছে, আমি খাটে শুতে পারি না। নববধূ ঝাড়ি দিয়ে বলল, ঢং করবেন না, উপরে আসতে বলেছি, উপরে আসেন। আমি বললাম, উপরে না গেলে কি করবে? নববধূ রেগে বলল, তাহলে আর কি, আপনার বাড়িতে আপনি খাটে ঘুমাবেন, আমি ফ্লোরে। আমি বললাম, এখন আর আমার বাড়ি নেই, আমাদের বাড়ি। নববধূ বলল, এত বোঝেন আবার ঢং করে নিচে শুয়ে আছেন কেন? যা বাবা, কথাতেও পটু। আদরের ফোনটা রেখে উপরে উঠে শুয়ে রইলাম। বিয়ের প্রথম রাতেই এতটা করা ঠিক হয়নি, বুঝতে পারলাম এরকম বাসর রাত কয়জনের কপালেই বা থাকে। নিজেকে গুছিয়ে ডান কাত হয়ে শুয়ে রইলাম, ঘুমের ভান ধরে রইলাম। ওমা, একটু পর নববধূর গরম গরম হাতের স্পর্শ পেলাম। আমি একটু খেয়াল করে দেখলাম আমার পায়ের কাছে পা টিপছে। আমি পা টেনে বললাম, এই মেয়ে, করো কি? নববধূ বলল, কেন, আপনার সেবা করছি। আমি বললাম, অনেক সেবা করেছো, আর করতে হবে না, রাত তো আর কম হলো না, এবার ঘুমাও শান্তিতে, সারাদিন তো মানুষের চিল্লাচিল্লিতেই ছিলে। নববধূ বলল, তাহলে কি এবার ঘুমাতে পারি স্যার? আমি বললাম, হুম, আর হাত পা টিপে দিতে পারোনি বলে কি হয়েছে, কোলে নিয়ে তো ঘুমাতে পারো। নববধূ শুয়ে বলল, আপনার মুখে কিছুই বাঁধে না, এরকম পাগল আপনি, তার উপর আপনি যা মোটু, আল্লাহ। আমি বললাম, সেটাও তো ঠিক, মাঝরাতে ঘুমালে সেরকম ঘুম হয়, কিন্তু সকালে উঠে দেখি আমার বুকে ইরা কোলে করে ঘুমিয়েছে। আমি বললাম, কি ব্যাপার, এত মোটু ছেলেকে কোলে নিলে যে? ইরা বলল, সমস্যা কি, আমারই তো বর। বিয়ের পনেরো দিন পরে একদিন বিকেলবেলা সবাই ড্রয়িং রুমে বসে নাস্তা খাচ্ছিলাম। আব্বা খবরের চ্যানেলগুলো ঘেটে ঘেটে দেখছিল। আম্মা বলল, আমার সংসারে একজন লক্ষ্মী বৌমা পেলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ইরা মাথার কাপড় দিয়ে আনমনা হয়ে বসে রইল। আব্বা বলল, বৌমা, তোমার হাতে বানানো নাস্তাগুলো খুব স্বাদ। এ কথা বলেই আরেকটা নাস্তা নিবে। ঠিক এমন সময় মেয়েটার মাথা ঘুরানি আর বমি বমি ভাব দেখতে পেলাম। দেখে শুধু আমি অবাক হইনি, বরং অবাক হয়েছে আমার গোটা পরিবার। আম্মা ইরাকে ধরে বেসিনে নিয়ে গেল। বেসিনে গিয়ে সন্দেহজনকভাবে বমি করছিল। অবশেষে পরিবারের আম্মা এবং আব্বার চাপে পড়ে নিয়ে গেলাম ডক্টরের কাছে। অনেক চেক আপ করে সত্যটা প্রকাশ পেল, আমি বাচ্চার বাবা হতে চলেছি। যেখানে আমার খুশি হওয়ার কথা সেখানে আমি নারাজ। আব্বা বলল, এটা কোন ধরনের প্রেগনেন্সি, আমি তো বুঝে উঠতে পারছি না। মা বলল, ছি ছি ছি, আমি যে একটু আগে বৌমাকে নিয়ে গর্ববোধ করেছিলাম, এখন দেখি সব কিছু উল্টো হয়ে গেল। আমি আর কিছু না বলে আম্মাকে বললাম, তোমরা বাড়িতে চলে আসো। মেয়েটাকে বাড়িতে নিয়ে আসলাম। আমি ইরাকে টেনে ব্যালকনির পাশে নিয়ে চোখে চোখ রেখে জানতে চাইলাম, সত্যি কি এই বাচ্চার বাবা আমি? মেয়েটা চুপ করে আছে, কোনো উত্তর নেই, শুধু নীরবে কান্না করে যাচ্ছে। আমি নিজেকে একটু কন্ট্রোল করে ইরার মাথায় হাত বুলিয়ে সাহস দিলাম, ভয় পেও না, আমি তোমাকে ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সেই পুরুষকে ধিক্কার জানাবো যে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি। মেয়েটার চোখ দিয়ে শুধু জল ঝরছে। কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে তার। কান্নার আওয়াজ আমার অন্তর ভেঙে খান খান করে দিচ্ছে। আমি উত্তর পেয়ে গেছি, আর কোনো প্রশ্ন না করে ওখান থেকে চলে আসলাম। গভীর রাত, আমি একা একা বসে এক কাপ রং চা নিয়ে ড্রয়িং টেবিলে বসে খাচ্ছিলাম আর বিভিন্ন কথা চিন্তা করছিলাম। এদিকে পরিবারের সবার মন খারাপ। ঠিক এমন সময় আমার মোবাইলে একটা ফোন আসলো। ফোনটা রিসিভ করতেই পাশ থেকে বলল, আপনার স্ত্রীরা বর্তমানে তিন মাসের প্রেগনেন্ট, সেটা নিশ্চয়ই আপনারা জানতে পেরেছেন। আমি বললাম, হ্যাঁ, তবে আপনি কে? লোকটি বলল, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমি বললাম, কি কথা বলুন। লোকটা বলল, আপনার স্ত্রী ইরা কার সাথে ফষ্টি নষ্টি করেছে এবং তার গর্ভে কার সন্তান, সব ডকুমেন্ট আমার কাছে আছে। আমি বললাম, প্লিজ ডকুমেন্টগুলো আমার হোয়াটসঅ্যাপে দেন। লোকটি বলল, তাহলে আপনি আমাকে নগদ দুই লক্ষ টাকা দেবেন, অন্যথায় আপনার স্ত্রীর সমস্ত ডকুমেন্ট আমি সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দেব, সময় চব্বিশ ঘন্টা বলেই লোকটা ফোন কেটে দিল। এদিকে হ্যালো হ্যালো দুইবার বলে ফোনটা হাতে নিয়ে ভাবতে লাগলো, এত বড় ঘটনা, ইরা চুপ করে বসে থাকলো, কিন্তু কেন? এর রহস্যটা কি? আমাকে জানতেই হবে বলেই উঠে স্ত্রীর রুমের দিকে গেলাম। সম্মানিত দর্শক, এই গল্পের বাকি অংশ দেখতে চাইলে পাঁচটা দিন ওয়েট করতে হবে। এই গল্পের বাকি অংশের কাজ চলমান, অতি তাড়াতাড়ি আপনাদের জন্য বাকি অংশ নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত এই পেজের সাথেই থাকুন। ধন্যবাদ। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।